হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে তোমাদের সাথে আরও একটি ব্লগ শেয়ার করছি। আজকে তোমাদেরকে নিয়ে চলে গেলাম, আজকে বাসার বাজার করব, সবজি বাজার আর টুকিটাকি আর যা কিছু লাগে সেটা। তো ভাবলাম তোমাদের সাথে আজকে এটা শেয়ার করি। এগুলো হচ্ছে করলা, এটা বিদেশি করলা। আমাদের দেশের করলাটা যেরকম খেতে অনেক বেশি তিতা লাগে, এই করলাটা অতটা তিতা লাগে না। আমার কাছে এটা ভালোই লাগে খেতে। তো কিছুটা করলা নিয়ে নিয়েছি, আর এগুলা 1.99 করে দিয়েছে পার এলবি হিসাবে। এখানে এলবি হিসাবে যেহেতু সব জিনিস বিক্রি হয়। আর এগুলা ছিল ফুলকপি, এটা দিয়েছিল 99 এলবি করে। এখানে সব কিছু এরকমভাবে সাজানো গোছানো থাকে। তো একটু একটু করে শেষ হয়ে গেলে তখন আবার ওরা ফিল আপ করে। এই যে এখানে ছিল, এগুলা ছিল মূলা, মূলা শাক সহকারে ছোট ছোট মূলা। এখানে পেঁয়াজ কলি, পেঁয়াজের শাঁস সহকারে। তো এগুলা ছিল ধনে পাতা। তো এরকম ছিল। এগুলা শেষ হয়ে গেলে তখন ওরা আবার সুন্দর করে ফিল আপ করে দেয়। আর সকাল থেকে একদম রাত পর্যন্ত। আর এইখানে পুরো সপ্তাহের একটা দিন ধরা হয়, সেটা হচ্ছে বুধবার। বুধবারে সব কিছু নতুন করে ওরা আবার চেঞ্জ করে প্রাইসগুলা। মনে করো একটা জিনিসের দাম ছিল 1 টাকা করে, তো এই জিনিসটা পরের সপ্তাহে 90 টাকা করে দিয়ে দিল, সেটা বুধবার থেকে সেল শুরু করে। আর এটা ছিল একটা সুপার কিং মার্কেট। তো এই মার্কেটে প্রত্যেক বুধবারে সেল তৈরি করে, কিন্তু পুরো সপ্তাহ জুড়েই একটা ডিলের উপরেই চলে এই মার্কেটে সব কিছু। অন্য অনেক মার্কেট আছে যেটা শুধুমাত্র একদিনের জন্যই ডিল দেয়, সেটা হচ্ছে শুধুমাত্র বুধবার। তো এইরকম করেই ডিলগুলা হয়। তো অনেক সময় বাসাতেই কাগজগুলা আসে ইমেলে, তো আসলে চেক করলে দেখা যায় কোন জিনিসটা কত প্রাইস দিয়েছে। তো অনেক সময় হয় কি যে পেঁয়াজ অনেক দাম দিয়ে কিনতে হয়, তো অনেক সময় 2 এলবি, 3 এলবি 1 টাকা করে দিয়ে দেয়। হ্যাঁ, আবার একটা পালং শাক থাকে, পালং শাক ওইটা প্রাইস থাকে $5 করে। তো $5-এর প্রাইসটা তোমার $3-এ দিয়ে দেয়। তখন এগুলো অনেক ভালো একটা সেল। হ্যাঁ, এখানে অনেক ধরনের সবজি, অনেক ধরনের ফল পাওয়া যায় ঠিকই, কিন্তু দেশের সবজি, দেশের যে একটা স্বাদ, সেরকম স্বাদটা আমার কেন জানি মনে হয় মানে ওইরকম আমি পাই না। এই কথাটা আমি অনেকের মুখেই শুনেছি, অনেক বাঙালি মানুষ যারা অনেক অনেক বছর ধরে এখানে আছে, তারাও এই দেশের যে সবজির গন্ধ, স্বাদ, এটা এখনও পর্যন্ত তারা মিস করে। তো হয়তো আমরা বাঙালি, আমাদের জন্ম বাংলাদেশে, তো আমরা যে শাকসবজি খেয়ে আমরা বড় হয়েছি, আর এখন যেখানে আমরা থাকি বাস্তবতার সাথে চলতে হয়। তো এগুলা সব কিছুই হচ্ছে তাদের নিজের দেশের, তাদের প্যাকেট জাতীয় দ্রব্য, কিন্তু আমাদের দেশের মতো খাবার দাবার হয় না এখানে। যাই হোক, অনেক কথা হলো। তারপর এখানে ছিল ধনেপাতা।
এই যে এরকম ছোট ছোট করে আটি বাঁধা থাকে, তিনটা আটি অনেক সময় 1 টাকা করে দেয়। তাহলে তিনটা আটি বাংলাদেশের, এখানে যেহেতু 1 টাকা, বাংলাদেশের 120 টাকার মতো। তাহলে আমাদের এখানে তিনটা আটির দাম হচ্ছে 1 টাকা। তাহলে কত পড়লো? বাংলাদেশের 120 টাকা দিয়ে তিনটা আটি, তিন আটি ধনেপাতা। তো এইখানের দামগুলো আসলে এরকমই হয়। তো বাংলাদেশ থেকে চিন্তা করলে মনে হয় যে বাংলাদেশের তুলনায় বাংলাদেশ, বিদেশের তুলনায় বিদেশ, কিন্তু বিদেশ অনেক দাম আসলে জিনিসপত্র। তিনটা ধনেপাতা বাংলাদেশে খুব বড় জোর হলে 20 টাকা হতে পারে বা 40 টাকা হতে পারে, কিন্তু 150 টাকা তো হবে না ভাই। <laughs> তো এইরকমই আসলে, তো কিছুই করার নেই, থাকতে হবে, খেতে হবে, চলতে তো হবেই। তো আজকের ভিডিওটা এটুকু পর্যন্তই। আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে ভিডিওটা।
যদি
ভালো লেগে থাকে আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টগুলা আমাকে পড়ার পর অনেক বেশি উৎসাহ করে ভিডিও করতে, তোমাদের সাথে আরও ভালো ভালো ভিডিও শেয়ার করতে। তোমাদের কাছে কোন ধরনের ভিডিও অনেক বেশি ভালো লাগে সেটা কমেন্ট বক্সে আমাকে জানিও। আমি চেষ্টা করব তোমাদের সাথে সেই ধরনের ভিডিওগুলো শেয়ার করার জন্য। আজকের মতো বাই।